সবাই জয়েন করো। কে কোথা থেকে দেখছো প্লিজ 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 comment এ জানিও। দেখো আজকে আমি শাড়ি পরেছি, আমাকে তো একটু বেরোতে হয় এই সময়তে, কারণ আমি টিউশনে যাই, বুঝেছ? দেখো শাড়িটা পরে কেমন লাগছে আমাকে বলবে। এরকম অনেক শাড়ি ফ্রিজ, মানে সরি, এরকম অনেক শাড়ি আলমারিতে রয়েছে, ফ্রিজ বলে দিয়েছি, ফ্রিজই বলা চলে, কেননা ওটা তো সব তো ওখানে পচে যাচ্ছে। বার করলাম শাড়িটা, এই সূত্রে কিছু শাড়ি পরা হবে আমার। সবাই জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো। সংসার সংসার সংসারে কাজ করতে করতে আমি নাজেহাল গো বন্ধুরা। ফোনটাকে একটু উঁচু করে দিলাম, খুলে গেল কেন কি জানি বাবা। কে কোথা থেকে দেখছো অতি অবশ্যই comment এ জানাবে, ঠিক আছে? আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানাবে। আমি তো অত সুন্দর না, যাই বলবো আমাকে খুব সুন্দরই লাগছে, কেননা ঘরে কাজকর্ম করি তখন নাইটি পরে পরেই সমস্ত কাজকর্মগুলো করতে হয়, ভিডিও দিই। আজকে শাড়িটা পরেছি বলেই তোমাদেরকে বললাম যে শাড়িটা পরে কেমন লাগছে একটু comment সেকশানে জানিও, বুঝেছো? এই দেখো শাড়িটা কিন্তু কি বলে কি, এটা কুচি আলাদা, বডি আলাদা, এটাকে যেন বেশ কি বলে কি পাল্লু বা পাটলু নাকি বলে। দেখো শাড়িটা বার করেছি, শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, আর এসব শাড়ি পরতে আমি খুব ভালোবাসি। এটা হচ্ছে কি তোমার ক্রেপ শাড়ি, বুঝেছো? তবে এগুলো না তো একটু দেয়ালে যদি লাগে না, দেয়ালে তো যদি খড়খড়া দেয়াল হয় তাহলে সুতোগুলো না খোঁচা খেয়ে খেয়ে বেরিয়ে যায়, তার জন্য একটু কম পরি। comment করো, comment করো কে কোথা থেকে দেখছো। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। ভোরবেলাতে ঘুম থেকে উঠেছি কখন জানো? আজকে 7টায় ঘুম থেকে উঠেছি, 7টা না 6:30। কালকে রাতে যেন বন্ধুরা একদম ঘুম হয়নি। এত টেনশান করলে কি আর মানুষ বাঁচতে পারে গো বন্ধুরা? প্রচুর টেনশান, এতটুকু মাথার মধ্যে হাজারো টেনশান।
তোমরা কেমন আছো সবাই ঠান্ডাতে? তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়েছে তুলনামূলক কম, তবে কালকে সারা রাত কিন্তু ফ্যান চালিয়েছি আমি। রাতে না ঘুমালে কী হবে, দুপুরবেলাতে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে, তারপরে ঘুমিয়েছি। আর আজকে আমি একটা কাজ করেছি জানো তো, মানে আমি একজনের ঘরে দেখেছি মানি প্ল্যান্ট গাছটা ঘরে লাগিয়েছে, তা আমারও মনে হলো যে তাহলে ঘরেই লাগাই। আমার তো ব্যালকনিতে ছিল গাছটা, আমার কিচেনের পাশে জানলাটা পরিষ্কার করেছি, করে আমি ওখানে গাছটাকে নিয়ে এসেছি। খুব সুন্দর লাগছে গাছটা, কত বড় হয়ে গেছে গাছটা, খুব ভালো লাগছে গাছটা। সবাই জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো প্লিজ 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 comment এ জানিও কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে বুঝতে পারবো যে আমার লাইফটা কত দূরে আছে। কবে থেকে এখানে ভিডিও করছি, কবে থেকে, ওয়াচ টাইমটাই পূর্ণ হচ্ছে না, কি করবো বলো? চেষ্টা চালিয়ে যাচ্ছি, হাল ছাড়বো না। আর তোমরা যে বা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটু subscribe করে দিও আমার চ্যানেলটা, ঠিক আছে বন্ধুরা? এতটুকু তুমি আশা করতেই পারি বলো। আমাদের মতো মা কাকিমারা সংসারে কাজকর্ম করে যে ভিডিওগুলো দেয়, তোমরাই তো আমাদের উৎসাহ দেবে, তোমরাই তো আমাদের অনুপ্রেরণা, তাই না বলো? তোমরা উৎসাহ দিলে আমরা ভিডিও করতে একটু মানে উৎসাহিত হই। এমডি রশিদ, কেমন আছো রশিদ? Welcome Rashid, কেমন আছো? মিস you. কেন গো? সংসারে কাজবাজ করে একটু রেস্ট নিয়ে দেখো, তোমাদের জন্যই তো এখন লাইভে আসা, তাই না বলো? ভালো লাগছে বাবা আমাকে? ভালো শাড়ি পরেছি আমি তো এ সময় টিউশনে যাই জানো তো, একটা টিউশন নিয়েছি, ফিলোসফি পড়াতে যাই, তার জন্যই শাড়িটা পরেছি, বুঝেছো? এটা সিক্রেট, কাউকে জানাইনি। কি করতো বাবা? টিউশনটা করি কেন জানো? মনটা ভালো রাখার জন্য। পড়াশোনা শিখেছি, অত সেটাকে আলমারির মধ্যে বন্দি করে রেখে লাভ নেই, তার জন্যই টিউশনে যাই। সেখান থেকে ঘরে এসে আবার রান্না বান্না।
সবাই জয়েন করো, সবাই জয়েন করো, সবাই জয়েন করো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা সবাই জয়েন করো। যে বা যারা আছো সবাই জয়েন করো এখানে। সবাই কে কোথা থেকে দেখছো একটু বলো। সংসারের কাজ বাজ তো বুঝতেই পারছো, একজন মা আমি, আমার দায়িত্ব অনেক। সন্তানদের মানুষ করতে করতে জানো তো, সত্যি কথা বলতে কি নিজের দিকে তাকাতে পারি না। অনেকে যেমন নিজেরাও সাজুগুজ করে, ছেলেমেয়েদেরকেও সাজায়, মানে এটা তার যা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার ঠিক ভালো লাগে না। ছেলে মেয়ে বড় হয়ে গেছে তো, সবার উপরে আমি একজন মা, আমি সেটা মাথায় রেখেই সাজ পোশাক করি। আর আমি যেই ঘরে বউ হয়েছি, আমার শাশুড়ি মা, উনি অতটা সাজ পোশাক পছন্দ করেন না। বলে এখন দিনে দেখি সবাইকে দেখি আর তোমাকেও দেখি, তুমি কত আলাদা, আলাদা থাকাই ভালো। আমি একটু এরকমই থাকতে ভালোবাসি জানো, কি করবো বলো। কটা ফুল গাছ কিনবো ভেবেছি, শীতকাল তো, ভেবেছি কটা ফুলের গাছ কিনবো, ব্যালকনিতে লাগাবো ভেবেছি, জানি না কবে কিনবো। খুব ইচ্ছা ফুল গাছ কেনার। আর আমি বরাবরই ফুল গাছ খুব ভালোবাসি, খুব ভালোবাসি, ভীষণ ভালো লাগে আমার ফুল গাছ। আর এই সময়তে তো ক্যালেন্ডুলা, টিউলিপ, গাঁদা এসব ফুলগুলোই পাওয়া যায়। চন্দ্রমল্লিকা, কালারিং চন্দ্রমল্লিকা হবে কি ভালো লাগে ঘরটা দেখতে, তাই না বলো? আজকে মানি প্ল্যান্টটা ব্যালকনিতে রেখেছি, দেখি যাবো। তবে আর্টিফিশিয়াল যে ফুল গাছগুলো আছে সেগুলো আমার ঠিক ভালো লাগে না ঘরের মধ্যে রাখতে। টবে ফুল রাখি ঠিক আছে, কিন্তু আর্টিফিশিয়ালটা ঘরে পছন্দ না আমার। আমি একটু অরিজিনাল পছন্দ করি, ভেজালটা আমি ভালোবাসি না। তবে আর্টিফিশিয়ালগুলো কী হয় বলো তো, বহুদিন থাকে ঘরেতে, আর অরিজিনালগুলো তো আজকে কিনবো কিছুদিন থাকবে তারপর তো মরে যায়। সবাই জয়েন করো, সবাই জয়েন করো। আর আমার চ্যানেলটা প্লিজ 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 subscribe করে দিও সবাই, যে যেখান থেকে দেখছো জায়গার নামটা একটু উল্লেখ করে দিও।
আমি 8টা পর্যন্ত এখানে থাকবো, 8টা না হলে 7:45, তারপরে তোমাকে বেরোতে হবে আমার টিউশনে, বুঝেছ? এটা হচ্ছে গিয়ে মনটাকে ভালো রাখা, শিক্ষা যে আছে পেটে সেটা একটু ঝালিয়ে নেওয়া, বুঝেছ? অনেকেই মনে করে যখন কারোর কাছে বলি না, জিজ্ঞাসা করে কতদূর পড়াশোনা বা কিছু, মানে কথার ছলে, তারা নিজেদেরকে এতটা ইয়ে মনে করে, এতটা অ্যাটিটিউড দেখায় না, মাথা খারাপ হয়ে যাবে। আজকে আমার মা সার্ভিস করতেন, উনি আজকে নেই। আমার ভাই সার্ভিস করে, শ্বশুর করতেন, ওপরে চলে গেছেন উনি, শাশুড়ি মা আছেন। কিন্তু এরা মানে আমাদের পরিবারটা যে এতটাই মানে শিক্ষিত, এটা অনেকের কাছে বললে না অনেকে আর কি একটু মানে ভাবে যে তাই, মনে মনে ভাবে আর কি, বুঝতে পারি তাদের মুখের মানে এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পারি। এগুলো তো আর সার্টিফিকেট এখানে সেটা রাস্তায় বেরোনো যায় না, তাই না বলো? দিদিভাই কেমন আছেন? ভালো আছেন? না গো, আমি সন্ধ্যাবেলা টিফিন খাই না, টিফিন খাই না, আর ভালো আছি। আর আমি এখন টিউশন পড়াতে যাব। আর তোমরা কেমন আছো? তোমার বাড়িতে বাবা মা সবাই কেমন আছে জানিও। তোমাকে আমি চিনতে পেরেছি, আর দিদিভাই বলে সম্বোধন করেছো, দিদিভাই হয়ে ভাইকে চিনতে পারবো না, এটা তো হতেই পারে না, তাই না? তা ভাই তুমি কোথা থেকে দেখছো আমার এই লাইভটা একটু জানিও comment সেকশানে। এই রিসেন্ট ধরেছি হ্যাঁ টিউশনটা, কারণ ঘরে বসে লাভ নেই, একটু মনটা ভালো রাখার জন্য এটা করি, বুঝেছো? একটা আমি ইসলাম ভালো আছি। অবশ্যই আমি টিউশন খুব ভালোবাসি। আমি মাধ্যমিকের পরে টিউশন কিছুদিন করেছিলাম, তারপরে আবার তোমার টাইপিস্ট তো মানে টাইপিংও শিখেছিলাম, টাইপিস্ট হওয়ার জন্য ইচ্ছা ছিল। তারপর তো বিয়েটা হয়ে গেল। তারপরে জানো আমি চার চাকা চালাতে পারি, ফোর হুইলার যেগুলো আছে, আমি কিন্তু ট্রেনিং করেছি, ট্রেনিং প্রাপ্ত আমি। আমার মাসির ছেলে চুঁচুড়াতে কাহার, নিশ্চয়ই নাম শুনেছ, কাহার অটোমোবাইল, ওখানে আমি কোর্স করেছি 6,500 টাকা প্যাকেজে। কিন্তু দুর্ভাগ্যবশত একটা ঘটনার জন্য ওটা আর আমি মানে লাইসেন্সটা পেলাম না, বাইক পরীক্ষা দিতেও পারলাম না। আমি আরটিও যে অ্যাপটা আছে সেটা আমি মোবাইলে নামিয়েছিলাম, সেটা থেকে পড়াশোনাও করেছিলাম, প্লাস আমি সেলাইও জানি। আমাকে কোনো কাজে কেউ হারাতে পারবে না, আমি এগুলো খুব ভালো পারি। হাতের কাজও আমি যথেষ্ট ভালো, যথেষ্ট মানে সব হয়তো দেখতে আমি সুন্দর না, কিন্তু সব দিকে আমি পারদর্শী। কী করবো বলো, আমার বড় ভাইয়ের বউ মারা গেল তো বাচ্চাটার দায়িত্ব আমার উপরে পড়েছিল। আর ও মারা গেছে তোমার জানুয়ারি মাসের 13 কি 12 তারিখে, আর আমার পরীক্ষাটা ছিল তোমার 15 তারিখে। তার জন্য আমি আর পরীক্ষাটা দিতে পারিনি। আমি জানো পাঞ্জাব রোডে গাড়ি চালিয়েছি, প্লাস তোমার মগরা, ত্রিবেণী এসব রোডে আমি কিন্তু গাড়ি চালিয়েছি। আমার ভাই বলেছে, আমার মাসির ছেলে, আমার দিদি তোমার কিন্তু মানে একটা মনে একটা জোর আছে। সত্যি আমার জোর আছে। আমি চার চাকা চালাতে পেরেছিলাম, মানে আমার কি ভালো লাগতো। ভোরবেলা 4টেতে উঠতাম, উঠে ঘরে স্নান করে পুজো করে দিয়ে আমি চলে যেতাম শিখতে। আবার আমি 8টার মতো বাড়িতে এসে আবার সংসারে কাজবাজ করতাম। কি বলতো, সব কিছুই যেন সময়ের সাথে সাথে না আমাদের সব কিছু মানিয়ে নিতে হবে। সেই সময়টা খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যার জন্য ওটাকে আমার আর মানে নিজের যে একটা শিক্ষা সেটাকে আমি আর স্বীকৃতি দিতে পারলাম না, শিক্ষাটাকে মানে লাইসেন্সটা হাতে পেলাম না, তাহলে হয়ে যেত। আমি তোমার ফিলোসফি পড়াতে যাচ্ছি, বুঝলে তো। ফিলোসফিটা আমার খুব ভালো লাগে, আর আমি ওই সাবজেক্টটা নিয়ে পড়েছিলাম। আমার সাবজেক্ট ছিল তোমার philosophy, history, pol science, Bengali, English তো ছিল। আমাদের সময়তে কিন্তু পেপার ছিল 1200-তে, বুঝতেই পারছো। আমি যে খুব ব্রিলিয়ান্ট সেটা বলবো না, তবে মোটামুটি মোটামুটি পড়াশোনা ভালো ছিলাম। আমার ছেলেও কিন্তু পড়াশোনাতে খুব ভালো, জানো, খুব ভালো, ভালো, খুব ভালো রেজাল্ট করতে, এখন জব করছে। পড়াশোনাটা হচ্ছে কি বলতো, ঈশ্বর, মা সরস্বতীর দান, তাই না বলো? সব বাবা মাই চেষ্টা করে, কিন্তু কজন বাবা মা তাদের স্বপ্নকে পূরণ করতে পারে, তাই না? আমার মেয়েও মোটামুটি পড়াশোনাতে, সেও এইচএস পাস করেছে, করে তোমার কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়তে পড়তে বিয়ে হয়ে গেল। আর ছেলে কিন্তু গ্র্যাজুয়েশনটা খুব ভালো নাম্বার পেয়েছে। অনেকে জিজ্ঞাসা করে ছেলে কতদূর পড়াশোনা করেছে, মেয়ে কতদূর। অনেকে জানো তো, মানে যারা এখানকার মানুষ না, যারা নাকি দূর থেকে এখানে এসছে, তাদের সঙ্গে তোমাদের পরিচয় হয় কিছু কিছু ক্ষেত্রে। এবার চন্দননগর সম্পর্কে মানে আমি যে স্কুলে পড়েছি, প্লাস আমাদের সময় যে টিচাররা ছিল তারা কিন্তু সেই স্কুলে, যে স্কুলে আমার মেয়ে পড়েছে সেই স্কুলে কিন্তু তারা টিচার হয়েছে। আমার সব বান্ধবীরা যখন বলি তখন তারা অবাক হয়ে যায়। আর আমাদের সময়ে টিচাররা কিন্তু যারা ছিলেন দু চারজনকে আমার মেয়ে পেয়েছিল। খুব ভালো, খুব ভালো গার্লস স্কুলে পড়তাম, খুব ভালো স্কুল। মা বলেছিল যে গার্লস স্কুলে পড়তে হবে, গার্লস স্কুলে পড়েছিলাম। তারপরে ছোটোবেলাতে বাবা মারা গেছে আমার। মা ভেবেছিল যে মেয়ে সন্তান বড় হচ্ছে, আমার মা আমার জন্য যেন চাতরা, নিশ্চয়ই নাম শুনেছ, মছলন্দপুর, ওখানে মা একটা হোস্টেল ঠিক করেছিল, ওই হোস্টেলে আমাকে দেবে। কিন্তু আমার দিদা আমার মাকে বলেছে যে বাবা মারা গেছে, বাবা নেই, এই সময়ে হোস্টেলে দিস না, মনে কষ্ট পাবে, তোকে দেখতে না পেরে। ওই জন্য মা হোস্টেল থেকে ফর্ম নিয়ে এসে ফিল আপ করেও সেটাকে আবার ছিঁড়ে ফেলে দিয়েছে, দেয়নি। মা কাছে রেখে পড়াশোনা শিখিয়েছে। আমার মা অনেক কষ্ট করেছে জীবনে, অনেক কষ্ট করে আজকে আমাদেরকে পড়াশোনা শিখিয়েছে, অনেক কষ্ট করেছে, বুঝেছো বন্ধুরা? তবে একটা জিনিস জেনে রাখবে, যার স্বামী থাকে না, কথাতে আছে নরম মাটি বিড়াল কিন্তু আঁচড় দিতে খুব আনন্দ পায়, নরম তো, তার তো কোনো কষ্ট হবে না। তেমনি যেসব মায়েরা অল্প বয়সে বিধবা হয় না, তাদের পিছনে পাড়ার লোকেরা কিন্তু প্রচুর লাগে, প্রচুর লাগে। আমি নিজের চোখে দেখেছি আমার মায়ের পিছনে, মানে কি বলবো, মানে আমাদের হিংসা করতো, যাকে বলে হিংসা, পেছনে লাগা মানে হিংসা করতো। আমার মা চাকরি করতো, আমার বাবা তো ওভারসিয়ার ছিলেন, এবার আমার মা তো চাকরি করতেন, আমাদেরকে মোটামুটি সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে মানুষ করেছে, সেটাও তাদের হিংসা হতো, তাদের প্রচুর রাগ হতো যে ছেলেমেয়েরা ভালো ভালো স্কুলে পড়ছে, তারপর ভালো পোশাক পরছে। পাড়াপড়শি কি কথা বলবো, নিজের আত্মীয়রাও হিংসা করতো, প্রচুর হিংসা করতো। তা কথায় আছে, তোদের হিংসা আমার জয় একটু একটু করে। আজকে আমার মা আমাদেরকে পড়াশোনা শিখিয়েছে, আমরা মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছি। আমার বড় ভাই রেলের সার্ভিস করছে, ছোটো ভাইয়ের বাড়িতে বিজনেস আছে, আর আমার হাজব্যান্ডও চাকরি করছে পুলিশে। যাই হোক, ঈশ্বরের উপর ভরসা রাখলে ঈশ্বর ঠিক সব কিছু ঠিকঠাক করে এগোবে। মানুষকে হিংসা করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, অধঃপতন, তাই না? দেখবে গাড়ির পিছনে লেখা আছে, আমাকে দেখবি যত ফুচকার মতো ফুলবি তত। কেন লেখে? মানুষের এগুলো স্বভাব, লোককে হিংসা করা। সেই জায়গা থেকে যাই হোক, মা অফিস চলে যেতেন 10টা 5টা, সেখান থেকে আমরা নিজেরা নিজের চেষ্টায় পড়াশোনা করেছি। টিউশনও ছিল, বাড়িতে কাজের লোকও ছিল।
জীবনটা সংগ্রাম, আমার মাকে অনেক সংগ্রাম করতে হয়েছিল জানো তো, অনেক সংগ্রাম। বাবা তো মানে খুব অল্প বয়সেই মারা গেছেন। আজকে আমি যে টিউশন করতে যাচ্ছি, পড়াশোনা শিখেছি বলে তুমি টিউশনে যাচ্ছি, তাই না বলো? কতটা ভালো লাগে বলো? কি বলবো তোমাদেরকে বন্ধুরা, অনেক দুঃখ, অনেক দুঃখ আছে মনেতে। লাইভে এসে জীবনের কথাগুলোই বলি। আজকে জানো আমার, তোমরা নিশ্চয় নাম শুনেছ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, সেখান থেকে আমার কিন্তু চাকরির কল এসেছিলো, প্রাইমারি স্কুলে এসেছিলো, হেলথে এসেছিলো, পুলিশ এসেছিলো। আমি তখন থাকতাম কৃষ্ণনগর। আমার হাজব্যান্ড বললো তুমি যাও, আমি তোমার সমস্ত সার্টিফিকেট নিয়ে যাচ্ছি। তার সার্টিফিকেটগুলো আমার কাছেই ছিল, কিন্তু তখন তো রেশন কার্ডটা লাগতো। ও কিন্তু এলো না জানো, বললো যে না, আমি আমার বোনরা সব কাজের লোকের কাছে মানুষই, তোমাকে সার্ভিস করতে হবে না, তাহলে ছেলে মেয়েকে কে দেখবে? কথাটা ঠিক, কিন্তু খুব মিস করি। চাকরিটা করলে খুব ভালো হতো, কোন পজিশনে পৌঁছে যেতাম। আমার সেজো মাসির ছেলে আছে, সেই কথাটা খুব বলে যে চাকরিটা যে কেন করলি না, মাপেও হয়ে গেছিলাম। এক্সচেঞ্জ তখন এক্সচেঞ্জ থেকে পরীক্ষা হতো, সেন্স থেকে তোমার মাপজোপ হতো, মাপও এসে গেছিলাম। কিন্তু সব কিছুই কপাল, তাই না বলো? মা চেয়েছিল সার্ভিসটা কর, আর সেই বছরটা আমাদের না মানে খুব লাকি, খুব লাকি ছিল। প্রথমে সার্ভিস পেলো হচ্ছে কি আমার হাজব্যান্ড পেলো, তারপরে আমার মামার ছেলে পেলো, আমার একটাই মামা তার বড় ছেলে, তার ছোটো ছেলে পেলো, আমার বড় ভাই পেলো, তারপরে আমার মামার মেয়ে পেলো, পরপর পরপর সবাই সে বছরটা পেলো। তা সবার লাস্টে আমারটা এসেছিলো। আর হলো না, সেটা বলে আর কি হবে। এখানে যারা শুনছে তারা ভাববে গল্প, কে কি ভাবলো না ভাবলো ওইসব আমাকে চষে যায় না। ঈশ্বর প্রত্যক্ষদর্শী, উনি সব জানেন। লোকের কাছে বললে আমার সিম্প্যাথি পাওয়ার কোনো দরকার নেই। এটা সত্য সেটাই বলবো, মিথ্যা বানিয়ে বলতে রাজি না। চাকরিটা করলে আজকে আমি অনেক অনেক আপারে পৌঁছে যেতাম, এটাই বলবো। যাই হোক, নিজেকে ভালো রাখার জন্য আমি এই কাজগুলো করছি। আমাদের এই মানে মানে এই সমাজ কি জানো তো, কোনো মানুষকে না সামনের দিকে এগিয়ে দেবে না, কাউকে উৎসাহ করবে না যে আপনি এটা করছেন করুন, খুব ভালো। সবাই না তোমাকে পেছন দিকে টেনে ধরবে যাতে তুমি এগোতে না পারো। তোমাকে ওইসব বাধা লাথি মেরে সরিয়ে দিয়ে তোমাকে নিজের চেষ্টাতে তোমার লক্ষ্যে পৌঁছতে হবে। যদি তুমি পৌঁছাতে পারো তাহলে তুমি গেনার।
সবাই জয়েন করো, জয়েন করো, জয়েন করো। কে কোথা থেকে দেখছো জয়েন করো বন্ধুরা, জয়েন করো। তবে এখনও টিউশনটা করছি, পাশাপাশি আরেকটা কাজও করছি। ইচ্ছা আছে যদি কিছু করতে পারি, জানি না, সেটা এখন ঈশ্বর যা করবেন সেটা বলবো না, যখন হবে তখন বলবো। কেন 60 বছর তো এখনো হয়নি, 60 বছরের পরে তো এটা হবে না, এখনো অনেক সময় আছে, অনেক সময় পারবো, চেষ্টাতে চালিয়ে যাচ্ছি যদি কিছু করতে পারি। নিজের ইনকাম করলে না মানে নিজেকে মানে খুব মানে ইয়ে মনে হয় যে না আমি কিছু ইনকাম করতে পারছি, ঠিক না বলো? টিউশনটা যদি আমি আরও আগে ধরতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু এতদিন পরে শুরু করেছি। যাই হোক, বাবা মা পড়াশোনা শিখিয়েছিল বলেই আজকে এটা করতে পারছি, তাই তো। ছেলেকে বলেছিলাম এমএটা কর, কিন্তু করলো না। ও সেকেন্ড ইয়ার পড়তে পড়তে একটা জব করতো পাশাপাশি, তারপর এখন এবার করেনি, এটা তার ব্যাপার। সবসময় তো না সন্তানকে না সব চাপিয়ে দেওয়া যায় না, তারও তো কিছু ইচ্ছা আছে, তাই না বলো? বাবা মা তো বহু কিছু চায়, সবই কি আর স্বপ্ন সফল হয়? হয় না। এমন এমন ঝড় আসে, সব উলট পালট করে দিয়ে যায়, তাই তো। তা এই 2025 সালটা যা হলো, আমি ভেবেছি হয়তো আমার একার সাথে হয়তো খুব খারাপ হয়েছে 25 সালটা, না, আমি অনেকের সাথে কথাবার্তা বলি, তাদের মুখে কিছু বলতে হয় না, তারাই বলে কাকিমা, কেউ বলে দিদি এই বছরটা না খুব খারাপ গেল গো। তখন আমি আর কিছু বলি না, ওদেরটা শুনে আমি ঘরে এসে ভাবি তাহলে আমার একার না, সবারই 25 সালটা খারাপ গেল, সব রকম দিক দিয়েই খারাপ গেল। তাও ঈশ্বর চরণে পড়ে আছি, ঈশ্বর যা করবেন করবেন। নিজে নিজের কাজ করি, সৎ পথে থাকবো, ঈশ্বর নিশ্চয়ই দেখবেন, এটাই জানি। তুমি আছো জালালউদ্দিন, না চলে গেছো? তুমি যে আনন্দ পেয়েছো আমার টিউশনের কথাটা শুনে আমি খুব খুশি হয়েছি গো, আমি খুব খুশি হয়েছি। সব কোথায় গেলে জয়েন করো, এক এক করে করে জয়েন করো।
আর আমি গর্বিত একটা কারণে, আমার হাতের লেখা খুব সুন্দর। এটা আমি নিজেকে নিয়ে নিজেই বলছি, আমার হাতের লেখাটা খুব সুন্দর, ইংলিশে বলো বাংলায় বলো। আমার বড় ভাইয়ের যখন বিয়ে হয় না, তখন বন্ধুদেরকে দেখবে রিসেপশানে নিমন্ত্রণ করার জন্য, মানে ইনভাইট করার জন্য ভাই ছোটো ছোটো কার্ড নিয়ে এসেছিলো। কার্ডগুলো হচ্ছে কি, ভেতরটা পুরো সাদা, ওপরে ওপরে হচ্ছে বিয়ের ছবি। তো আমাকে বলছে কার্ডগুলো লিখে দিবি, আমার বন্ধুদেরকে আমি দেবো। আমি লিখে দিয়েছিলাম। প্রতিটা বন্ধু বলেছে যে এই কার্ডটা কে লিখেছে রে, এটা তো লেখা, হাতে লেখা। বলছে আমার দিদি বলছে কি সুন্দর হাতে লেখা। আমার হাতে লেখা সত্যিই খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর। আমি খুব এটা নিয়ে আমি খুব অহংকার করি। দেখতে সুন্দর না আমি, কিন্তু আমার হাতের লেখা, আমার কাজকর্ম ঈশ্বর ইচ্ছায় মোটামুটি চলনসই। কোথায় গেলে সবাই? এসো, চলে এসো। আর বেশিক্ষণ থাকতে পারবো না, হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল গো। ওই টাইমটা দেখছি, আমাকে আবার বেরোতে হবে তো। সবাই জয়েন করো বন্ধুরা। নিজের লক্ষ্যে নিজেকেই পৌঁছতে হবে, কেউ তোমাকে এগিয়ে দেবে না। আর তুমি যতই সামনের দিকে এগোনোর চেষ্টা করবে, তোমার কিন্তু অনেক বাধা আসবে। তোমাকে বাধা কিন্তু অতিক্রম করে তোমার লক্ষ্যে কিন্তু তোমাকে পৌঁছতে হবে, এটা মাথায় রাখবে। তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেকেই তোমার পথে অনেক কাঁটা বিছিয়ে দেবে, তুমি ওই কাঁটা সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে তুমি তোমার লক্ষ্যে পৌঁছবে, তাহলে তুমি জীবনে সফলতা অর্জন করতে পারবে। বুঝেছ? মানুষই মানুষের শত্রু, বুঝলে? এখন এই সমাজে মানুষ কি চায়? আমি একা ভালো থাকবো, আমি একা ভালো ভালো খাবো, আর সবাই দুঃখে থাকবে, সবার দুঃখটা আমি দেখবো আর আনন্দ পাবো। এটা এক শ্রেণী মানুষ আছে। আর এক শ্রেণী আছে সবার দুঃখে খুব ব্যথিত হয়, সেই শ্রেণীর সংখ্যাটা খুবই কম। আনন্দ পাওয়ার, যারা পরের দুঃখ দেখে আনন্দ পায়, ঈশ্বর মনে মনে ভাবে ঘুঁটে পড়ে গোবর হাসে, আরে তোরও একদিন আছে। কেন গোবর যখন শুকিয়ে ঘুঁটে করা হয় তখন গোবর খুব আনন্দ পায় যে আহ এবার এবার তোকে আগুনে দেবে। কিন্তু সমস্ত গোবরকেই কিন্তু একদিন ওই আগুনের লেলিহান শিখাতে কিন্তু দহন হতে হবে, তাই তো? তাই বলছে কারো দুঃখ দেখে কখনো হিংসা করতে নেই, সেটাকে নিয়ে হাসাহাসি করতে নেই। ঈশ্বর কখন যে কাকে বিপাকে ফেলবে সেটা কিন্তু কেউ জানে না। ঈশ্বরের গেম কিন্তু অন্যরকম। চোখে পলক ফেলার আগে কিন্তু উনি সব কিছু একদম ধূলিসাৎ করে দিতে পারে, তাই তো?
সবাইকে একটা কথাই বলবো, নিজের লক্ষ্য স্থির রাখো, সামনের দিকে এগিয়ে চলো। তোমার সফলতা তোমাকে অর্জন করতে হবে, কেউ তোমার সফলতা এনে দেবে না, হাতের করে প্লেটে সাজিয়ে দেবে না, এই নাও তোমার সফলতা নিয়ে এসেছি। তার জন্য দরকার হচ্ছে ধৈর্য এবং অক্লান্ত পরিশ্রম। যেমন আমি এই বয়সে দাঁড়িয়ে টিউশন করছি, প্লাস আরেকটা চেষ্টা করছি, সেটা যদি হয়ে যায় তোমাদেরকে আমি অতি অবশ্যই জানাবো। সেটা হয়তো কিছুদিন সময় লাগবে, তবে তোমাদের আমি সেই সারপ্রাইজটা দেবো। আমি এটা নিজের চেষ্টাতে সেদিকে আমি এগোচ্ছি, আমি আমার নিজের চেষ্টাতে। কত কিছু ভেবেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম জীবনে, জানো, অনেক স্বপ্ন দেখেছিলাম। তবে ছোটোবেলায় যখন বাবা যখন মারা গেছে তখনই বুঝেছি যে প্রথম জীবনেই যখন এতটা আঘাত, তারপরে সুখ যদিও আসে সেটাকে ভাগ্য বলে মেনে নিতে হবে। আর কি বলবো বন্ধুরা, সবাই আমার লাইফে জয়েন করেছো, জানি না কে কে subscribe করেছো, subscribe করো। আর আমি তোমাদের কখনো কোনো খারাপ কথা বলবো না, আমি তোমাদের সবসময়তে ভালো কথাই বলবো যে তোমরা নিজের চেষ্টাতে নিজের লক্ষ্যে পৌঁছাও। ভরসা করবে না ও আমাকে এটা করে দেবে, ও আমাকে এটা করে দেবে, কেউ কিছু করবে না। সবাই তোমাকে শুধু উৎসাহ দেবে, ও ঠিক আছে আমি করে দেবো, কোনো চিন্তা করিস না, করবে না। তুমি তোমার কাজটা তুমি নিজে করার চেষ্টা করবে, কারোর উপর নির্ভর করবে না। নির্ভর করলে কিন্তু তুমি দুঃখ পাবে, এটা কিন্তু বলতে পারি। যাই হোক, আমার টাইম হয়ে গেল, আমাকে বেরোতে হবে। ঘড়ির কাঁটা তো এগিয়েই চলছে, আমার জন্য আবার বসে থাকবে। যাই হোক, ভালো থেকো, সাবধানে থেকো। আমার লাইভে যে এসেছো, এসে যে comment করেছো, তার জন্য আমি অনেক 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 খুশি এবং তোমাদের আমি শুভকামনা, তোমরা দীর্ঘজীবী হও, আমি এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। টাটা, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, আর আমার লাইভটা কন্টিনিউ দেখতে থাকো।